নমস্কার, আমি প্রতিমা, PBK Rannaghar থেকে স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো পেঁপে ফুলকপি দিয়ে মুগ ডাল। তাই এখানে আমি 1 কাপের মতো মুগ ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে ফুলকপি আর পেঁপে। এখানে পেঁপে ফুলকপি ধুয়ে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি, আর মুগ ডালও ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার দেব পেঁপে ও ফুলকপি ভাজি করার জন্য। এইবার ফুলকপি ভাজার জন্য দেব হালকা নুন ও হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ফুলকপি ও পেঁপে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রে তুলে নেব। এইবার আমি মুগ ডাল সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। ডালের উপরের এই সাদা ফেনাটা আমি ফেলে দেব। যতটুকু আর কি ফেলা যায় ততটুকু ফেলবো। এইবার দেব 7-8টা কাঁচা লঙ্কা। তোমরা যেমনই লঙ্কা খাও ঠিক তেমনই লঙ্কা দেবে। দেখো বন্ধুরা, ডাল সেদ্ধ হয়ে গেছে। এই হাতার পিঠ দিয়ে একটু ঘুটিয়ে দেব। তারপর দেব উষ্ণ গরম জল। দেখো বন্ধুরা, ডালের জল গরম হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা পেঁপে ও ফুলকপি। তারপর দেব স্বাদ মতো নুন আর দেব হলুদ। এইবার আমি ডালটা ঢেলে নেব। ডাল ফোড়নের জন্য কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর শিকড়ের চুই দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপর দেব পেস্ট করে রাখা জিরে, আদা, টমেটো। মশলা ভাজার জন্য দেব হালকা নুন, হলুদ। দেখো বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দেব তুলে রাখা ডাল। ডাল ফোড়ন দেওয়ার পরও আমি 2-3 মিনিট পর্যন্ত জ্বালাতে থাকব। এইবার দেব হালকা আখের গুড়। এইবার হয়ে গেল পেঁপে ফুলকপি দিয়ে মুগ ডাল। এবার ওর উপরে ছড়িয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। এইবার অন্য একটা পাত্রে পরিবেশন করার পালা।
কেমন হয়েছে বন্ধুরা পেঁপে ও ফুলকপি দিয়ে মুগ ডাল? যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।